হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আছি খুব ভালো। তো আজ হচ্ছে এগারোই মে, এগারোই মে মাতৃ দিবস। মাতৃ দিবস বলে আলাদা কিছু হয় না, আমিও জানি। তবে আমার তোমার যেমন জন্মদিন হয়, যেমন হয় ভ্যালেন্টাইন্স ডে, তাহলে মাতৃদিবস নিয়েও যদি একটা দিন একটু মাতামাতি করা যায় তাতে আর সমস্যা কি বলো তো? যাই হোক, সেদিন সকালে ঘুম থেকে উঠে ঠিক সকাল ছয়টায় বের হয়ে পড়ি এইডসের একটা প্রোগ্রাম করার জন্য বামুটিয়ার উদ্দেশ্যে। তো সে মোতাবেক ঘুম থেকে উঠে আমি চলে যাই বটতলা, আর সেখান থেকে গাড়ি সেখান থেকে নিয়ে ড্রপ আউট করে আমরা যাচ্ছিলাম বামুটিয়ার উদ্দেশ্যে। আচ্ছা, একটা কথা বলা ভালো, আমাদের এই আমার এই পেজ খোলার পর থেকে তোমরা অনেক বার্থডে বা অ্যানিভার্সারিগুলো দেখতে পেয়েছো, তবে কখনোই হয়তো বা আমার মার জন্মদিন দেখতে পাওনি। তার একটাই কারণ, আমি একটু বড় যখন হয়েছি বা নিজে থেকে এগুলো করা শিখেছি, তখন থেকে মাকে যখন জিজ্ঞেস করেছি, মা বলেছে মার জন্মদিনের কোনো দিন জানা নেই, তবে বৈশাখ মাসে জন্ম হয়েছে সেটা জানে। তবে কিছুদিন আগে মার জেঠুমশাই আমাদের বাড়িতে আসে, তখন যখন জিজ্ঞেস করেছিলাম যে আমার মার জন্মদিনটা কবে বলো তো, তখন বলেছিল ওই ছাব্বিশ কি সাতাশ হবে। তো এবছর যেহেতু সাতাশে বৈশাখ আর এগারোই মে একদিনে পড়েছে, আমি প্ল্যান করলাম এই বছর প্রথমবারের মতো আমার মাকে জন্মদিন উপলক্ষে একটি কেক কাটাবো। মাতৃদিবস উপলক্ষে আমি কখনোই মাকে দিয়ে কেক কাটাইনি। আর বলতে সেটা দ্বিধাবোধ হয় যে মা ধরো বাবার সাথে অ্যানিভার্সারি হোক বা আমাদের সঙ্গে বার্থডে হোক, বাবার জন্মদিন হোক, কেক তো অনেক কেটেছে, তবে নিজের করে নিজের জন্য কেক কখনোই কাটেনি। তাই সেই মোতাবেক এই বছর তো আমি প্ল্যান করেই রেখেছিলাম মাকে দিয়ে একটা কেক কাটাবো। তাই আমি যখন এইডসের প্রোগ্রাম করতে যাচ্ছিলাম সে কথাটাই ভাবছিলাম। প্রোগ্রাম শেষ হলো, তারপর একটু আমরা টিফিন করলাম, আরও তো মাঝখানে অনেক কিছুই হলো, সমস্ত কিছু আর দেখানো হয়নি। তারপর খাওয়া দাওয়া করে সোজা চলে আসি বাড়ি। আর সেদিনের প্রোগ্রাম কিছু কম হয়েছিল গরমের জন্য। যাই হোক, বাড়ি এসে অনেক তৃষ্ণা পাচ্ছিল, তাই মা কেটে দিল তরমুজ আর কিছু ফ্রুটস ছিল সেগুলো খাচ্ছিলাম। সন্ধ্যায় মার জন্য আনলাম মা লেখা একটি কেক। সেখানে মাদার্স ডে আর বার্থডে একসঙ্গে আজ পালন হবে। মা তো সম্পূর্ণ সারপ্রাইজড। মা বলছিল সেদিন ছিল ভীষণ বৃষ্টি, যে এত বৃষ্টির মধ্যে তুই একা একা কোথায় যাবি? তো আমি তো বলছিলাম না। তারপর মার জন্য নিয়ে আসলাম কেক। তবে আমি বলছিলাম হ্যাপি বার্থডে, মা বলছিল বার্থডে বার্থডে কার আবার? তো বললাম যে তোমার জেঠুমশাই সেদিন বলে গিয়েছিল যে এই দিনই তুমি জন্ম করেছিলে।
জীবনের প্রথমবার নিজের জন্মদিন উপলক্ষে একটি কেক কাটিং বা মাতৃদিবস উপলক্ষে, আর হোক না, এই দিনগুলো এভাবে যদি ভালোভাবে কাটাতে পারে তাতে আর ক্ষতি কি। মার জন্য সেদিন কেক ছাড়া এনেছিলাম কাজু বরফি। সবাই খাওয়ার পর আমার মনে পড়েছে, আচ্ছা তোমাদের সাথেই শেয়ার করিনি, তাই একটু শেয়ার করলাম। সেদিনে কেকটাও বেশ ভালোই ছিল, আর কাজু বরফি তো ওয়াও, আমার কাছেও ভালো লাগে। পরদিন ঘুম থেকে উঠে খেয়েছিলাম, খাবার দাবার কমপ্লিট করে সোজা অফিস। ওই ভাজি বড়া আমি খেতে ভালোবাসি তো, তাই ভাজি বড়া হলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হয় আর কি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তো অফিস যাব, তবে এত পরিমাণে ঝোড়ো বৃষ্টি নেমেছে কি আর বলবো। দেখতে পাচ্ছ তো বৈশাখের এই দিন ছিল অনেক ঝোড়ো বৃষ্টি, বিশেষ করে আমাদের এখানে। তবে ত্রিপুরা রাজ্যের ভ্যারাইটিস মহকুমা বলো বা জেলায় বিভিন্ন আলাদা আলাদাভাবে কিন্তু এক এক দিন করে বৃষ্টি হয়। যদি গোমতীর দিকে হয় হয়তো ধলাইয়ের দিকে হয় না, ধলাইয়ের দিকে হলে বা অন্যদিকে হয় না, এমন টাইপের হয়। তবে সেদিন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির দিন ভালো লাগলেও সেদিন চল্লিশ মিনিট ওয়েট করেছিলাম গাড়ির জন্য। আমি ছিলাম একদমই সাদামাটা, মেকআপ করিনি, মেকআপটা অফিস গিয়ে করব। তো আজকের মতো তো আমার ভ্লগটা এই পর্যন্তই। আর আমাকে অবশ্যই ইগনোর করো, আমি শুধু তোমাদের সঙ্গে বৃষ্টিটা দেখাচ্ছিলাম। তো রাতে এসে আবারও ভাজি বড়া দিয়ে খেয়েছিলাম। ভাজিগুলো কি যদি জেনে থাকো জানিও। তোমাদের মাতৃ দিবস কেমন কাটলো, তোমাদের মাদের জন্মদিন কেমন করে কাটাও সেটাও শেয়ার করো। আজকের মতো এটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের মাদের জন্য একটি লাইন অবশ্যই লিখে যেও। তাহলে টাটা, বাই বাই।